দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ওলামায়ে কেরামের, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণের অবদান আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি সংক্ষেপ করে যেটা বলতে চাই, এ দেশ আমাদের, এ দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিস শরীফ এসেছে, এক দুইটা নয়। বুখারীতে হাদিস আছে, আবু দাউদে হাদিস আছে, নাসাইতে আছে, তিরমিজিতে আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাবাতা ফি সাবিলিল্লাহি ইয়াউমান ওয়া লাইলাতান কানাত লাহু কাসিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি। যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর রাস্তায় একদিন এক রাত সীমান্ত পাহারায় অতিবাহিত করে, সে যেন এক মাস রোজা রাখলো এবং সে যেন এক মাস রাত জেগে ইবাদত করল। এরপর নবীজি বলেছেন, ফা ইম্মাতা, যদি কেউ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, বর্ডার বর্ডারের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে, আমাদের বর্ডার গার্ড আছে আমাদের যেটা বিজিবি, এরকম কেউ যদি বর্ডারে মারা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আলাইহি আমালুহুল্লাযী কানা ইয়ামালু, সে অতীত জীবনে যত নেক কাজ করেছে, সে মারা যাওয়ার কারণে তার কিয়ামত পর্যন্ত তার ওই নেক কাজের সওয়াব জারি থাকবে। ওয়া আমিনান ফাত্তান, আর কবরের সমস্ত ফিতনা থেকে ওই লোক নিরাপত্তা লাভ করবে। ওয়া উজরি আলাইহি রিজকুহু, শহীদদের মতো কবরে তাদের রিজিকের ব্যবস্থা করা হবে। আরও অনেক কোটেশন আমার হাতে আছে, কিন্তু এই মঞ্চে এত কথা বলার সুযোগ নেই, আমি ইয়ে করছি না। তো আমাদেরকে দেশ রক্ষায় সীসাডালা প্রাচীরের মতো দাঁড়াতে হবে। আর এক ভাই বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পর আমাদেরকে এখন আবার দেশ রক্ষার কথা বলতে হচ্ছে, এটা আমাদের জন্য লজ্জার। আমরা জানি না করিডোর নিয়ে কি হচ্ছে, আমরা জানি না আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে কি হচ্ছে, আমরা জানি না আমাদেরকে ঘুমে রেখে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদের কলিজা, আমাদের হৃৎপিণ্ড, আমাদের বাংলাদেশের বাণিজ্যিক নগরী চট্টগ্রাম, আমাদের সেই বন্দরকে এদেশের শতকরা একশো ভাগ মানুষের ম্যান্ডেট না নিয়ে কারো হাতে তুলে দেওয়ার কোনো চক্রান্ত এদেশের মানুষ বরদাস্ত করবে না। করিডোর এখানে চলবে না, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমরা আমাদের ভূখণ্ড রক্ষায় আমরা শপথ নিয়েছি, আমরা আমাদের ভূখণ্ড রক্ষা করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় আরেকটা বিষয় এখানে আছে, আমি খুব সংক্ষেপ করছি। নারী কমিশন, দুইজন বক্তা দুইভাবে বলেছেন, আমি দুজনকে সম্মান জানাচ্ছি। একজন সংস্কারের প্রস্তাব দিয়েছেন অন্যভাবে, আমাদের মাসুদ ভাই বলেছেন যে নির্বাচিত সরকার এটা সংস্কার কমিশন করবে কি করবে না সেটা দেখবে। আমি ওনাদের প্রতি সম্মান রেখে বলছি, কোরআনের আইনের এগেইনস্টে কোনো সংস্কার হতে পারে না। সুতরাং অনেক আইন হতে পারে, কিন্তু যেটা কোরআনে নির্ধারিত এরকম কোনো বিষয়ে কোনো সংস্কার কমিশন গঠন করবার কোনো অধিকার দেশের কোনো মানুষের নাই, সেটা নির্বাচিত হোক অনির্বাচিত হোক। সুতরাং নারীদের মর্যাদা, নারীদের সম্পত্তির অধিকার, নারীদের সম্মান, এসব কিছু কোরআন দ্বারা নির্ধারিত। সুতরাং এই জায়গায় হাত দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং নির্বাচিত অনির্বাচিত কোনো সরকার নারী সংস্কার কমিশন গঠন করতে পারে না, বরং নারীদের অধিকারের জন্য কোরআনের আইন কেয়ামত পর্যন্ত যথেষ্ট। এই জায়গায় নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ আমরা করব না। মব ভায়োলেন্স, আপনারা পত্রপত্রিকা যদি দেখেন, আমি পুরা স্ট্যাটিস্টিক্স আমার কাছে নাই, আমি কিছু স্টাডি করে এসেছি কথা বলার জন্য, সব কথা আমি বলছি না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা রিজিম ফল করার পর এই দুই কেবল দুই হাজার চব্বিশ সালে August, September, October, November, December এই পাঁচ মাসে মব ভায়োলেন্সের মাধ্যমে বাংলাদেশে একশো উনআশি জন মানুষ মারা গেছে, শুধু বাংলাদেশে। আর এই দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে এই মেয়ের আজকে ষোলো সতেরো তারিখ পর্যন্ত এর হিসাব আমার কাছে নাই। আমি আগের একটা আর্টিকেল পড়ে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সংবিধান আছে, সেই সংবিধানের সাতাইশ অনুচ্ছেদ, একত্রিশ অনুচ্ছেদ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশে রাষ্ট্রের সকল নাগরিককে সমান বলা হয়েছে এবং ইকুয়ালিটি বিফোর ল, আইনের দৃষ্টিতে সকলে সমান। সুতরাং একজনের মাথায় বোতল নিক্ষেপ করলে তিনি যে আইনের যে আশ্রয় পাওয়ার যে অধিকার, একজন ইমাম সাহেবকে টেনে হেঁচড়ে নিয়ে মেরে ফেললে তারও আইনের আশ্রয় পাওয়ার সমান অধিকার। এটা আমার সংবিধান দিয়েছে, বাংলাদেশের সংবিধান। আমি আর্টিকেলগুলোর কথা আপনাদেরকে বললাম।
আইন নিজের হাতে তুলে নিলে বাংলাদেশ দণ্ডবিধি একশো উনপঞ্চাশ, একশো সাতাশি, তিনশো চার, তিনশো উনিশ, তিনশো তেইশ, তিনশো ছাব্বিশ এবং তিনশো পঁয়ত্রিশ ধারা অনুযায়ী যারা আইন নিজের হাতে তুলে নেয় তাদের জন্য যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করার কথা বলা আছে। আর গণপিটুনিতে কেউ মারা গেলে, যেটাকে আমরা মব ভায়োলেন্স বলছি, গণপিটুনিতে কেউ মারা গেলে দণ্ডবিধি আঠারোশো ষাটের দুইশো নিরানব্বই ধারায় ওই মব ভায়োলেন্সের সাথে যারা জড়িত সকলের ফাঁসির রায় কার্যকর করবার কথা এই দণ্ডবিধি আঠারোশো ষাটের দুইশো উনিশ ধারায় বলা আছে। সুতরাং কেবল আমরা রইসউদ্দিন না, রইসউদ্দিনের মতো আরও যাদেরকে মব ভায়োলেন্সের মধ্যে মাধ্যমে মেরে ফেলা হচ্ছে তাদের প্রত্যেকের বিচার এবং বিচার হচ্ছে ফাঁসির রায় কার্যকর করার আমরা দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক আইন আপনারা জানেন, আমি তো পলিটিক্সের ছাত্র, Universal Declaration of Human Rights nineteen forty eight, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার এক্সট্রাজুডিশিয়াল কিলিংস যেগুলোকে আমরা বলি, আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন, সে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের দায়ে আমি স্কলার্স ফোরাম বা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, বাংলাদেশ সরকার যদি বিচার না করে আপনারা আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হওয়ার জন্য আমি পরামর্শ দিচ্ছি। কারণ এরা তো আমাদেরকে পাত্তা দিচ্ছে না, বিচার আমরা পাচ্ছি না, আমরা ফারুকী সাহেবের বিচার পাইনি, আমরা রইসউদ্দিনের বিচার পাচ্ছি না, বরং যারা বিচার চাইতে গেছে তাদেরকে অ্যারেস্ট করে জেলে পুড়িয়ে রাখা হয়েছে। এটা একটা মগের মুল্লুক বানানো হয়েছে। ইসলাম কি বলে আমি শেষ করছি এই কথা বলে। কোরআন বলেছে আইন নিজের হাতে তুলে নেওয়া কোরআনে হারাম করা হয়েছে। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যদি কেউ একজন মানুষকে হত্যা করে বিচার বহির্ভূতভাবে, সে যেন গোটা মানবতাকে হত্যা করলো। আমার অবাক লাগে যারা ইসলাম কায়েমের কথা বলেন, তারা মানুষকে খুন করে ওই মানুষ ওই খুনিদেরকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করে, তারা কোন ইসলাম কায়েম করতে চায়? আমি অবাক হই। আপনি ইসলামের কথা বলছেন, তাহলে আপনার ছেলে অপরাধী হলেও তো তার বিচার চাওয়ার কথা আপনার, কিন্তু আপনি আপনার দলের কর্মীর বিচার হতে দিচ্ছেন না, আপনার অনুসারী হলে তার বিচার হতে দিচ্ছেন না, তাহলে কোন ইসলাম চান আপনারা? এটা পরিষ্কার হওয়া দরকার।
গুজব বা মিথ্যা ছড়ানো ইসলামে হারাম। কোরআনে পরিষ্কার করে বলা হয়েছে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেটা জানো না আমরা চট করে ফেসবুকে ছেড়ে দিলাম, কাটছাট করে ছেড়ে দিলাম, কাউকে চাঁদে দেখা গেল সেটাও ছেড়ে দিই আমরা, তাই না? এই গুজব কোরআনে হারাম করা হয়েছে। খুনের শাস্তি শুনে রাখেন, যারা ইসলামের কথা বলেন, তৌহিদের কথা বলেন, যারা দেশে ইসলাম কায়েমের কথা বলেন, পরিষ্কার করে মনে রাখবেন, দুনিয়াতে খুনের শাস্তি তো আছেই, আদালত যদি বিচার করে করবে, নাও যদি করে আখেরাতে খুনের শাস্তির কথা কোরআন শরীফে বলা আছে, হাদিস শরীফে বলা আছে। খুনের শাস্তি দুনিয়াতে পার পেলেও আখেরাতে আপনি পার পাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাস্তির কথা বলে গেছেন। কোরআন পরিষ্কার বলেছে সূরা নিসা আয়াত নম্বর নাইনটি থ্রি, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা। যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার শাস্তি হচ্ছে জাহান্নাম, এবং এখান থেকে সে কোনোদিন নিষ্কৃতি পাবে না, চিরস্থায়ী জাহান্নামই হবে। সুতরাং আজকে আপনি আপনার ডমিন্যান্স তৈরি করবার জন্য, আধিপত্য বিস্তার করবার জন্য আপনি প্রতিপক্ষের এক ভাইকে হত্যা করছেন, দুনিয়াতে বিচার না হলেও আপনি জাহান্নামী হবেন, এতে কোনো সন্দেহ নাই আল্লাহর কোরআন অনুযায়ী। যাই হোক, তোমার অস্তিত্ব থাকে না, তোমার এক্সিস্টেন্সের প্রশ্ন। এই সত্যগুলো বুঝার আল্লাহ পাক তৌফিক দিন। স্কলার্স ফোরাম যারা করছেন সকলের নাম এখন আর নিয়ে সময় নষ্ট করছি না, অন্তর থেকে তাদের জন্য দোয়া। আমরা এরকম একটা প্ল্যাটফর্ম চাচ্ছিলাম যেখানে আমরা সকল গণনার ইয়া নবী সালামু আলাইকা বলে, যারা ইয়া নবী সালামু আলাইকা বলেন আমরা সবাই এক জায়গায় আসতে রাজি আছি না নাই? যারা আমরা নবীর মহব্বতে দাঁড়িয়ে যাই, আমরা সবাই হাজারটা কম্প্রোমাইজ করে, স্যাক্রিফাইস করে, ত্যাগ করে আমরা এক জায়গায় বসতে রাজি আছি না নাই? এই জন্য আন্তরিকভাবে স্কলার্স ফোরাম যারা পরিচালনা করছেন তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি এখানে বসছি। এটা এক বেয়াদবি, ওসিউর রহমান হুজুর আমার সরাসরি উস্তাদ, হুজুরের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।